আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাপ মায়ের বিরুদ্ধে ছেলের সামনে কথা বলতেছে। হিরো আলম এদিক দিয়ে ভালো। হিরো আলমের খবর জানেন? হিরো আলম খালি ওর বাপ মরার সময় ওর বউ দেখবার যায়নি, ওই কাছে বাপ মরলে বাপ পাওয়া যাবে না, মাও মরলে মাও পাওয়া যাবে না, কিন্তু বউ যদি সকালে মরে বিকালে বিয়ে করা যাবে, বউ ছাড়া দিলে বউ পাওয়া যাবে, বউ মরে গেলে বউ পাওয়া যাবে, কিন্তু আমার বাপ মরে গেছে, যে বউ আমার বাবুক দেখবার আসেনি, সেই রিয়ামণিকে আর আমি আমার ঘরে রাখবো না, আমি তালাক দিয়ে দিলাম। হিরো আলম সব দিক সব দিক দিয়ে হিরো বারে, দেখছেন, সব দিক দিয়ে হিরো। বাপক দেখবার যায়নি আর বউ তালাক দিছে। আর আমাদের কতগুলো মরদ আছে কথাই কয় না, বউ আসে একেবারে মুখের সামনে দাঁড়িয়ে দেখবেন, যেদিন আপনার বাপ মায়ের বিরুদ্ধে কথা বলবে সেদিন দেখবেন একটু পিঠা ভাজবি, পাকান ভাজবি নিয়ে এসে আপনার সামনে দিয়ে আপনার পায়ের বুড়া আঙ্গুল টানবি, মাথা এরকম টিপবি, কে গো এরকম কেন? তোমার পায়ের তলে আমার জান্নাত গো, তোমার খেদমত করে আমি একটু জান্নাত যাবার চাই। আসলে স্বামীর পায়ের তলে জান্নাত না, এটা ভুয়া কথা। জান্নাত শুধু একজনের পায়ের তলে, সেটা হলো মা। মা ছাড়া অন্য কারো পায়ের তলে জান্নাত নাই। তো এখন খেদমত করতেছে, তোমার খেদমত করে একটু জান্নাতে যাওয়ার চাই, কিন্তু আমার ভাগ্যে নাই। স্বামী বলতে তুমি কও কি, কি সুন্দর পুরি পাকান ভাড়াতে নিয়ে আইসো, আমার খেদমত করতেছো, এটাই তো জান্নাত। না গো, একসঙ্গে জান্নাতে থাকবার চাই গো, কিন্তু আমার ভাগ্যে নেই। এইটা কান্দা শুরু করে দিচ্ছে। স্বামী কয় কি হলো, কান্দ কেন? আপনি তোমাকে বলে লাভ নেই। স্বামী মাথা হাত দেখে, তোমার কি হয়েছে গো কও? না বলবো না। তোমার বলে কি হবি? এই বল, বলে হবি না মানে, খালি বলে দেখ হয় কি না হয়। তখন বলতেছে তাহলে শোনো, তোমার বুড়া বাপ খালি ফ্যাস ফ্যাস করে আর তোমার বুড়ি মা খালি কুটকুট করে। তোমার বুড়া বাপ এতই খারাপ গো, সব সময় খালি ফ্যাস ফ্যাস করে, আর তোমার বুড়ি মা খালি কুটকুট কুটকুট করে সব সময়। এখন এই বুড়া বুড়ির সাথে যদি থাকতে পারছাও তাহলে আমাক বাপের বাড়ি পাঠা দাও। রাসূল বলে, আলী, সমস্ত সাহাবীর সামনে তুমি আমাকে বলেছ একবারে সব বাদ দেওয়া যাবে না, আজ থেকে ফজর বাদ দিলাম, আজ থেকে ফজর বাদ দিলাম। তুমি ফজর বাদ দিয়ে চলে গেলে আবার সবার সামনে কাতারে আবু বকর ওমরের মাঝখানে তোমাকে দেখতে পাই। আলী রে, যে লোকটা বললাম ফজর বাদ দিলাম, সেই লোকটা আবার সামনে কাতারে আদায় করলাম। এটা যতক্ষণ তুমি না বলবা ততক্ষণ পর্যন্ত তুমি বসতে পারবা না। ওই যে দাঁড়াইছো দাঁড়াইছো দাঁড়ায় তোমাকে থাকতে হবে। আলী ছোট বাচ্চার মতো শুধু কাঁদতেছে, ছোট বাচ্চার মতন কান্দে। রাসূল বলে, আলী কেন কাঁদতেছো? আলী বলতেছে, রাসূল আল্লাহ, আমি বহু চেষ্টা করেছি, বহু চেষ্টা করেছি নামাজ বাদ দিব, কিন্তু আমি নামাজ ছাড়তে চাইলে কি হবে, নামাজি আমাকে ছাড়ে না। সঙ্গে সঙ্গে নবী আলীর কপালে একটা চুমা দেবে, আলী রে, এই নামাজ জান্নাতের জন্যে নয়, এ নামাজ হলো আল্লাহর জন্যে। আর আল্লাহর জন্যে যখন কেউ নামাজ আদায় করবে তার জন্য আর কোনো কিছুই লাগবে না, ওই নামাজই তাকে যাবতীয় বেহুদা খারাপই ফাহিশা কাজ থেকে হেফাজত করে দিবে।
এখন আমাদের বাংলাদেশে মুসলমান শতকরা বিরানব্বই ভাগ, শতকরা কত ভাগ? নামাজি কত ভাগ? এখন আমার কয় হুজুর আপনাকে যদি বেনামাজি ভোট না দেয়, কারণ আপনারা গেলেই তো নামাজের বিল পাস করবেন, আর বেপর্দা মেয়েরা যদি আপনাকে ভোট না দেয় তাহলে আপনারা ভোট পাবেন? আমি চিন্তার মধ্যে পড়ে গেলাম, কারণ হিসাব করে দিকে আমাকে এলাকার বেনামাজি বেশি আর বেপর্দা বেশি। প্রত্যেকটা মেয়েদের কানে কানে বলতেছে ওই দলক যান ভোট this না, ওরা ভোট পায় কিন্তু পর্দার আইন ফরজ, পর্দা মানা ফরজ, ফরজ আইন চালু করে দিবি, তখন কিন্তু বাড়ির থেকে আর বাড়াতে পারবো না, এখানে বস্তার মধ্যে বন্দি থাকবো, খবরদার ওই মার্কার যান মারিস না। আমি সেই মায়েদের জন্য বলতেছি, মা শোনেন শোনেন, যারা পর্দার অন্তরে বসে আছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ জান্নাত থেকে বের করে দিচ্ছেন। আদম বলতেছে আল্লাহ আমি জানি আমার কোনো দোষ নাই, আমি জানি। আল্লাহ বলে আমিও জানি। তুই কি জানিস আদম একটু বল। আদম বলতেছে আল্লাহ আমি জানি, আমি গন্ধমের কাছে যাইনি, গন্ধম ফল আমি খাইনি, গন্ধম ফল যে শরবত করা হাওয়া আমারে খাওয়াইছে এটা আমি জানবারও পারিনি। যখন জানছি ওই শরবতের মধ্যে গন্ধম আছে, তখন আমি ডান হাত মুখের মধ্যে ঢুকাই দিয়ে আমি রক্ত বমি করছি। এখন বলো আল্লাহ আমার দোষ কোথায়? আল্লাহ বলতেছে আদম সত্যি করে বলতো হাওয়া তোর কে হয়? তো বলে হাওয়া আমার বউ হয়। আল্লাহকে আদম হাওয়া তোমার কে হয়? বলতেছে বউ হয়। আবার বলে আদম হাওয়া তোমার কে হয়? বলে আমার বউ হয়। আল্লাহকে তিনবার বললাম, তিনবারে তুমি বউ বললে, তাহলে হাওয়া গন্দম গাছের কাছে গেল তখন তুমি কোথায় ছিলে? আদম কয় আল্লাহ আমি তো খেয়াল করিনি। আচ্ছা হাওয়া যে গন্দম ফাড়া খালো, শয়তান ওয়াজ শুনলো, শয়তানে যখন হাওয়া ওয়াজ শুনলো, সার জলসা জি বাংলা যখন হাওয়া জাতিরা দেখলো, তখন তুমি কোথায় ছিলে? শয়তান ওয়াজ বোঝেন না, শয়তান ওয়াজ বোঝেন না, বোঝেন না। ভারতের কোনো চ্যানেল বাংলাদেশে চলতে দেওয়া, ভারত হলো মুসলমানের শত্রু, এ ভারত হলো মুসলমানের শত্রু। বাবরি মসজিদ ভাঙ্গে ভারত মুসলমানের কলজার মধ্যে হাত দিছে। গতকাল গত সপ্তাহে এক সপ্তাহে দেড়শোটা মসজিদ ভারত ভাঙ্গা দিছে, প্রায় দুইশো মাদ্রাসা ভাঙ্গা দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহর ওলি বলতো, বাংলাদেশের জনগণ যখন গাছের গোড়া ঢোকা মারবি তখন দিল্লির মামু গাড়ি বাড়ি গিয়ে পড়বা। ধরে কোন কথা ঠিক কিনা? সব দিল্লিত গেছে যা। বাজান কথা প্রসঙ্গ আসতেছে, আমি আপনাদের সামনে বলতেছি, একটু মনোযোগ দেবেন। কেন আল্লাহ বললেন আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা সাবিরিন, আমি আল্লাহর কাছে তোমরা যা চাইবা আমি দিয়া দিব, কিন্তু ধৈর্য আর নামাজের মধ্যে চাওয়া লাগবে। আল্লাহ বললেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। মসজিদ দৌড়ে গিয়েই তুমি নামাজি হতে পারবে না, তোমার মনটাকে মসজিদ তৈরি করা লাগবে, তারপরে তুমি নামাজি হতে পারবা। বাজান, এই বাংলাদেশে এখন না বেনামাজের সংখ্যা বেশি, বেপর্দার সংখ্যা বেশি। আমার মায়েরা শোনেন, আল্লাহ বলতেছে আদম যাও দুনিয়ায় যাও, যে অপরাধ করেছো, যে ভুলটা করেছো, এই ভুলের শাস্তি দুনিয়ায়। আদমকে আল্লাহ ফালাই দিলেন শ্রীলঙ্কায়, আর হাওয়াকে ফালাই দিলেন জেদ্দায়। বহু বছর পর তওবা কবুলের পরে স্বামী স্ত্রী দুইজন আরাফার ময়দানে যখন একত্র হলো, বহু বছর পরে আদমের কোলে যায় আল্লাহ প্রেম দিল। সঙ্গে সঙ্গে আদম হাওয়াকে বুকের মধ্যে জাপটে ধরবে। আল্লাহ বলে, আদম এই ফাঁকা জায়গায়, এই ফাঁকা জায়গায় তুমি হাওয়াকে বুকের মধ্যে নিবার পারবা না, কারণ হাওয়াকে আমি তৈরি করেছি জান্নাতের ঘরের মধ্যে। হাওয়াকে তৈরি করছে কোথায়? জান্নাতের ঘরের মধ্যে। আদমকে আমি আল্লাহ তৈরি করছি মাটি দিয়া, আর মাটির উর্বর শক্তি হলো বাহিরে। ঘরের মধ্যে যতই সারখোল দিয়ে গাছ লাগান ঘরে কিন্তু গাছ হবে না, ওই বাহিরে ফাঁকা জায়গায় গাছ লাগান গাছটা কিন্তু আপনার ভালো হবে। মাটি যত বাহিরে থাকবে মাটির শক্তি তত বেশি হবে, আর হাড় থাকবে ভিতরে। আপনি কোনো অ্যাক্সিডেন্ট করার পরে যদি আপনার দেহের একটা হাড় বের হয়ে যায়, আপনি বলেন তো ডাক্তারকে হাড় বাহিরে রাখে না অন্য জায়গার গোস্ত কাটে না হাড় ঢাকা দেয়? কি করে? অন্য জায়গার গোস্ত কাটা হাড় ঢাকা দেয়, কারণ হাড় ভিতরে যত থাকবে। এই জন্য আল্লাহ বলেছেন হাড়ের জাতিকে, আমার মায়েদেরকে লক্ষ্য করে আল্লাহ বললেন, অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। রে মেয়েরা, তোমরা পর্দার মধ্যে থাকো, তোমরা বাড়ির মধ্যে থাকো, তোমরা বাহিরে বাহির হও না। কোনো প্রয়োজনে যদি বের হও হেজাব নিয়ে পর্দা নিয়ে বের হবা। পর্দার মধ্যে মেয়েরা যত থাকবে মেয়েদের তত সৌন্দর্য আল্লাহ বাড়াইয়া দিবে। যেই বাড়িতে পর্দা নিশি নারী আছে দেখবেন ওই বাড়িতে পুরুষের কণ্ঠ শোনা যায়, নারীর কণ্ঠ শোনা যায় না। আর যেই বাড়িতে বেপর্দা নারী আছে ওই বাড়িতে পুরুষের কণ্ঠ শোনা যায় না, নারীর কণ্ঠ শোনা যায়। কারণ নারী এমনভাবে পুরুষকে সাইজ করছে, পুরুষ আর কথাই কয় না। এরকম মরদ আছে না নাই? জোরে কান আছে না নাই? দেখবেন বাপ মায়ের বিরুদ্ধে কথা বলতেছে।